ফাতেমা জানতেছেন পিরিয়ড চলাকালীন সময় মুখস্থ কোরআন তেলাওয়াত করা যাবে কিনা, বিষয়ে একটু আগেই বলেছি, শুনে নেবেন। মুখস্থ কোরআন তেলাওয়াত করার বিষয়টি ইখতিলাফি, ওলামা ইকরামের জমহুর বা বেশিরভাগ আলেমরা এটাকে নিষেধ করেছেন, যদিও অনেক ওলামা ইকরাম এটা অনুমোদন দিয়েছেন। বিশেষ করে সৌদি আরবের স্কলারগণ বিন বাজ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সহ অনেকে অনুমোদন দিয়েছেন। তারা বলেন যে আসলে পরিষ্কারভাবে কোরআন তেলাওয়াত করতে মাসিক অবস্থায় কোনো হাদিসে নিষেধ করা হয়নি। হ্যাঁ, আর যারা নিষেধ এর কথা বলেন তারা বলেন যে গোসল ফরজ হওয়া ব্যক্তি জুনুবি, তার জন্য কোরআন তেলাওয়াত নিষেধের বিষয়টি পরিষ্কার বলা আছে, আর হায়েজ অবস্থায় গোসল ফরজ হয়, অতএব এখানেও সেই বিধান চলে আসবে। তো নিরাপদ হলো তেলাওয়াত না করে আপনি তেলাওয়াত শুনলেন। নুরুল আহাদ জানতে চেয়েছেন স্ত্রীর মোহর আদায়ের আগে স্ত্রী মারা গেলে করণীয় কি? মোহর আদায়ের আগে যদি আল্লাহ না করুন স্ত্রী মারা যান, তাহলে সেক্ষেত্রে আপনার বিশেষ কোনো দায় এক্ষেত্রে নাই। কারণ হলো আপনি আফওয়ান, এক্ষেত্রে আপনার দায় রয়েছে, দুঃখিত দায়, আপনি তার পক্ষ থেকে টাকাটা সাদকা করে দিতে পারেন, দান করে দিতে পারেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দায় মুক্ত হতে পারেন। যদি আপনার স্ত্রী জীবদ্দশায় ছিলেন, আপনি মোহর দিবেন সে নিয়ত ছিল, আপনি পরিকল্পনাতেও ছিলেন, বাট আপনি দিতে পারেন না, তাহলে সেক্ষেত্রে পরিশেষে তার মৃত্যুর পরেও যদি সেটা আদায় করার ব্যবস্থা করে দেন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে আপনি দায় মুক্ত থাকতে পারবেন, এটা আপনি জোরালোভাবে আশা করতে পারেন। কিন্তু জীবদ্দশাতেই মোহর দেওয়ার জন্য সচেষ্ট থাকা উচিত। এরপরে তানজিন মিষ্টি জানতে চেয়েছেন মেয়েরা হাত পায়ের নখ বড় রাখলে কি নামাজে অসুবিধা হবে? নামাজ হয়ে যাবে যদি আপনি নখের ভেতরে চিপায় পানি পৌঁছাতে পারেন, তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে, নামাজের কোনো সমস্যা নেই। তবে যদি ব্যাপারটি এরকম হয় যে নিচে পানি পৌঁছাচ্ছে না, অতিরিক্ত হওয়ার কারণে, বড় হওয়ার কারণে ময়লা জমে যাচ্ছে, তাহলে সেটা একে তো অনুচিত, দ্বিতীয়ত হলো যদি পানি না পৌঁছে তাহলে সেক্ষেত্রে নামাজই হবে না। যেমন নখ যদি বের হয়ে থাকে তাহলে তলার অংশতে পানি পৌঁছাইতে হবে, কারণ বাইর হয়ে আসে, ওইটা আপনার দৃশ্যমান অংশ হয়ে গেল, অতএব ওখানে পানি পৌঁছাইতে হবে। বিধায় সেখানে আপনাকে পানি পৌঁছাটা নিশ্চিত করতে হবে। যদি করেন তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে, কিন্তু এরকম করাটা অনুচিত।